চাষির মুখে হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি বন্ধুর কাছে ছুটে আসি। আমার নাম বাবলু দাস, আমার ফোন নম্বর হচ্ছে বাষট্টি পঁচানব্বই তেষট্টি কুড়ি বাহাত্তর। আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। চাষির মুখে হাসি ফোটানোর যে আমরা দায়িত্ব নিয়েছি তার একশো শতাংশ আমরা সফল হয়েছি। এই এই এর পুরো কৃতিত্ব আমরা স্বয়ং ঈশ্বরকে দেবো আর দেবো এই চাষি বন্ধুদেরকে। আমরা জেনে নিই যে দাদা এই মানে গাছে ফুল গাছে ব্যবহার করেছিল, ওনার কি রেজাল্ট এসছে। দাদা আপনার নামটা কি?
অনুপ বিশ্বাস।
আচ্ছা, আপনি আমাদের প্রোডাক্টটা ব্যবহার করেছেন তো?
হুম, অবশ্যই একদম।
তাহলে আপনি অন্য চাষিকে কি বলবেন?
আমি বলবো এই প্রোডাক্টটা আরও ব্যবহার করার জন্য অন্য চাষিদের, খুব সুন্দর রেজাল্ট।
হুম,
আমি ব্যবহার করে দেখেছি, এটা অসাধারণ রেজাল্ট এই প্রোডাক্টগুলোর।
আচ্ছা দাদা আপনার মানে ফোন নাম্বারটা দিন।
Seven nine zero eight double three two five zero two.
আচ্ছা, অনেক চাষি মানে বলে যে আমরা সরাসরি চাষির কাছ থেকে জানতে চাই, সেক্ষেত্রে মানে তাদের জানতে সুবিধা হয়। আপনারা এই নাম্বারেও ফোন করতে পারেন। আর দেখুন আমাদের প্রোডাক্টটা ব্যবহার করে এনার কি ধরনের ফুল এসছে গাছে, দেখেছেন কি সুন্দর ফুল। আপনারা যদি এই ধরনের চাষ করতে চান তাহলে আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নাম্বার তো দেওয়াই আছে এবং যে দাদা ব্যবহার করেছে তার নাম্বারও আমি দিয়ে দিলাম। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই দাদার ক্ষেতটা দেখেন, আমাদের প্রোডাক্টটি ব্যবহার করে এনার কি সুন্দর মানে রেজাল্ট এসছে, কি সুন্দর ফুল হয়েছে, দেখুন একবার দেখুন, মানে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। অসাধারণ ফুল, অসাধারণ। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনার প্রোডাক্ট আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে, এটা আমাদের গ্যারান্টি। আপনি যেখান থেকেই ফোন করুন। আর একবার আমার ফোন নম্বর বলছি, বাষট্টি পঁচানব্বই তেষট্টি কুড়ি বাহাত্তর।
যদি কোনো দাদার কাছে আমাদের ভিডিওটা যায়, যদি সেই দাদার প্রয়োজন না হয়, তাহলে আমার রিকোয়েস্ট আপনার মানে কোনো প্রতিবেশী বা কোনো বন্ধুবান্ধব যদি এই ভিডিওটা তার প্রয়োজন পড়ে, তাকে আপনি সেন্ড করুন, তাকে তার কাজ কাজে আসতে পারে। অসাধারণ কি ফুল বাবা, হেভি গেট আপ। দেখুন দেখুন মানে কি সুন্দর ঝাড় হয়েছে, দেখুন একবার, অসাধারণ অসাধারণ। আরে কি ফুল, বাপরে বাপ, অসাধারণ। দেখুন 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 একবার ফুলটা দেখুন, দেখুন কি সুন্দর গাছ, দেখুন কি সুন্দর ফুলের গেট আপ, বাপরে বাপ। দেখুন একবার দেখুন, এইদিকে দেখুন, এইদিকে, এই দেখুন, এই দেখুন কি হারে ফুল ফুটে আছে, একবার দেখুন, বাপ রে বাপ। দেখুন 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 দেখুন, এই দিকটা একবার দেখুন, দেখুন দাদা দেখুন, এদিকে দেখুন, এদিকে দেখুন, এইদিকে দেখুন, এদিকে দেখুন, এইদিকে দেখুন, এইদিকে দেখুন, এদিকে দেখুন। আচ্ছা দাদা, এই মানে ক্ষেত থেকে আপনি ক কিলো করে ফুল তুলছেন?
হুম, বলুন। আমি মোটামুটি বৃষ্টির আগেই, যে বৃষ্টিটা হলো এর আগেই মোটামুটি পঁচিশ কুড়ি ফুল তুলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার তারপরে এখনও গাছে যা ফুল আছে মোটামুটি কুড়ি কুড়ি তো ফুল হবেই আমাদের এখানে।
আচ্ছা, আপনি প্রতি বছরই তো ফুল করেন, মানে তাও কত বছর হচ্ছে আপনি ফুল করেছেন?
হ্যাঁ, প্রতি প্রতি বছরই করি। আমি আজ প্রায় চার বছর চার বছর ধরে করছি।
আচ্ছা, তাহলে এর আগে আপনি ফুল চাষ করতেন, এর আগে কি এর চাইতে মানে আপনার ফলন বেশি ছিল না এবারে ফলনটা বেশি হচ্ছে?
না, এর আগে আমি করেছি, কিন্তু এই ভুঁইর থেকে আমি এখনকার মতো ফলন কোনো দিন পাইনি। এই প্রোডাক্ট ইউজ করার পরে আমি হিউজ পরিমাণে প্রোডাক্টের ফুল পাচ্ছি গাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন একবার ফুলটা দেখুন, এইদিকে দেখুন, এদিকে দেখুন, কি দারুণ ফুল! আমার তো মনে হচ্ছে আমি কিছুটা বাড়ি নিয়ে যাই পুজোর জন্য, যেহেতু আমারও।